কেমিস্ট্রি এর ম্যাথমেটিক্যাল পার্টে কীভাবে ভালো করবা? কেমিস্ট্রি এর ম্যাথমেটিক্যাল পার্ট তোমার বোর্ড পরীক্ষাও আসবে, তোমার কলেজের পরীক্ষাও আসবে এবং admission টেস্টে তো আসলে আসবেই। সো এখানে এমসিকিউ আকারে আসতে পারে, রিটেন আকারে আসতে পারে। সো কেমিস্ট্রি এর ম্যাথমেটিক্যাল পার্টে ভালো করতে আমি যেটা বলবো, তুমি একটা বইয়ের সব কিছু করে ফেলো। একটা বইয়ের সব কিছু বলতে ধরো একটা বইয়ের ভিতরে কিন্তু উদাহরণের math থাকে, তারপরে তোমার কিছু হোমওয়ার্কের math থাকে এবং লাস্টে সে কিছু অনুশীলনীর কোশ্চেন থাকে। তো আমি বলবো ম্যাথমেটিক্যাল পার্টে ভালো করতে তোমার একটা বইয়ের A to Z করে ফেলা উচিত। এর ফলে যেটা হবে, একটা বই কিন্তু আসলে সব টাইপের math ই কভার করে। তুমি যখন একটা বইয়ের সব কিছু করে ফেলতেছো, তোমার কিন্তু সব টাইপের math ই করা হয়ে যাইতেছে। এখন এর বাইরে তুমি যদি আরও সময় পাও বা তুমি ধরো বুয়েট admission টেস্ট দিবা, সেখানে তোমার লিখিত কোশ্চেন আসবে। সো এক্ষেত্রে আমি বলবো যে তুমি সময় পাইলে গাণিতিক রসায়নটা দেখতে পারো। গাণিতিক রসায়নে আসলে ম্যাথমেটিক্যাল পার্ট নিয়ে অনেক কোশ্চেন আছে যেটা বিভিন্ন রাইটারের। তো প্রথম কথা হচ্ছে তোমাকে একটা বইয়ের A to Z করতে হবে। এরপরে তুমি যদি আরও ভালো করতে চাও বা আরও কিছু করতে চাও কেমিস্ট্রি এর ম্যাথমেটিক্যাল পার্টের জন্য, তাহলে গাণিতিক রসায়নটা আমি সাজেস্ট করব।